এস এম অহিদুর রহমান মিয়া ফাউন্ডেশনের উদ্যোগে রকমারি খেলার আয়োজন। বারো সাত দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার বিকাল তিনটায় ঝিনাইদহ জেলা ফুরসন্দি ইউনিয়নে এস এম অহিদুর রহমান মিয়া ফাউন্ডেশনের উদ্যোগে একাধিক খেলার আয়োজন করা হয়। ঝিনাইদহ থেকে আমাদের প্রতিনিধি আতিকুর রহমান আতিকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত।
ঝিনাইদহ জেলার ফুরসন্দি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মৃত এস এম অহিদুর রহমান মিয়ার স্মৃতি ধরে রাখার জন্য এই ফাউন্ডেশন ফাউন্ডেশনের উদ্যোগে একাধিক খেলার আয়োজন করা হয়। বারো তারিখ রোজ শুক্রবার বিকেল তিনটার দিকে ফুরসন্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে খেলাটি অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জনাব মেহেদী হাসান মিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের সভাপতি, সাধারণ সম্পাদক, ক্যাশিয়ার ও সদস্যবৃন্দরা। আরও উপস্থিত ছিলেন গ্রামবাসী। খেলাগুলোর ভেতরে ছিল ফুটবল, গাদন খেলা, চোখ বেঁধে হাড়ি ভাঙা, স্লো সাইকেল। খেলা শেষে পুরস্কার বিতরণ অনুষ্ঠান হয়। এ সময় অনুষ্ঠানে অনেকেই বক্তব্য রাখেন। তারা জানান, আমাদের চেয়ারম্যান থাকা অবস্থায় যে কাজগুলো করত, আমরা তারই হয়ে সেভাবে কাজগুলো সেভাবে করার চেষ্টা করছি। ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সাধারণ মানুষের সার্বিক দিক থেকে সাহায্য সহযোগিতা করব। বর্তমানে ইয়াং জেনারেশন মাদক আসক্ত হয়ে পড়ছে, তাই আমরা এসব খেলাধুলার আয়োজন করে তাদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করছি।
এই ফাউন্ডেশনের মাধ্যমে আসলে এস এম অহিদুর রহমান আমাদের প্রাণ, উনি একটা আদর্শ এই ইউনিয়নের জন্য। আমরা সাধারণ মানুষের জন্য উনি যেভাবে কাজ করেছেন, ওনার সমস্ত সৈনিক নিয়ে, ওনার সমস্ত সামাজিক লোকজন নিয়ে আমরা সাধারণ মানুষের কল্যাণের জন্য যা কিছু করা দরকার সেগুলো আমরা করার আমাদের সেই প্রচেষ্টায় আমরা আছি আর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এস এম অহিদুর রহমান মিয়া ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই রকমারি খেলা দুই হাজার চব্বিশের যে ধরনের খেলা, বিভিন্ন বৈচিত্র্যময় খেলা আয়োজন করলো, এটা ভবিষ্যতে আরো অব্যাহত থাকবে। সাথে সাথে এই অহিদুর রহমান ফাউন্ডেশন এর এর আগেও আরো নানাবিধ সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত, যেমন যারা রক্তশূন্যতায় ভুগে তাদের জন্য ব্লাড ক্যাম্পিং এর ব্যবস্থা করে ব্লাড ডোনেটের ব্যবস্থা। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে প্রায় একশো ব্যাগ মতো ব্লাড ডোনেট হয়েছে বিভিন্ন গ্রুপের। সাথে সাথে বৃক্ষরোপণ অভিযান হয়েছে, যেখানে বাংলাদেশে পঁচিশ ভাগ বন থাকা দরকার, সেখানে মাত্র কয়েক ভাগ বন আছে। একটা ভালো উদ্যোগ নিয়েছে বিগত বছরে বিগত বছরে রেইনি সিজনে বৃক্ষরোপণ অভিযানের সাথে এই সারা ইউনিয়ন ব্যাপী বিভিন্ন ধরনের বৃক্ষরোপণ অভিযান করেছে। সাথে সাথে এরপরে আরো যে বিশেষ করে আমাদের যুব সমাজ যেখানে মাদক বা বিভিন্ন ধরনের আহ, আহ, খারাপ অপকর্মের সাথে জড়িত তার থেকে ফেরানোর জন্য এই যে বিভিন্ন ধরনের গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্যবাহী খেলা, আজকে যেমন হলো গাদন খেলা, ফুটবল খেলা, হাড়িভাঙ্গা খেলা, এরা শুধু ইয়াং জেনারেশন নিয়ে কাজ করছে না, আমাদের পুরনো ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্য প্রাচীন যে ক- খেলাধুলাগুলো আছে, যেমন গাদন খেলা আমরা দেখলাম, আমাদের জীবনে প্রথম গাদন খেলা দেখলাম, এর আগে আরো দেখছে, আমাদের ইয়াং প্রজন্মটাই নতুন, তারা পার্টিসিপেট করেছে এবং নান্দনিক পারফরমেন্স করেছে। আমরা আশা করি এই খেলাধুলার মধ্যে সীমাবদ্ধ না, বৃক্ষরোপণের মধ্যে সীমাবদ্ধ না, এর আগে এর পরে আমরা আরো বিভিন্ন ধরনের অসচ্ছল ব্যক্তি তাদেরকে সহযোগিতা করবে এই ফাউন্ডেশন। তাছাড়াও আরো বিভিন্ন ধরনের গরিব মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বৃত্তিমূলক ব্যবস্থা, খাতা কলম ইত্যাদির ব্যবস্থা এই ফাউন্ডেশন আশা করি করবে।
Atik press T V, Jhenaidah.